পৃথিবী যেখানে আমরা বাঁচি, হাসি কাঁদি, ভালোবাসি, কিন্তু কখন কি ভেবেছেন এই পৃথিবীর শেষ কোথায়? এর কি কোনো সীমানা আছে, নাকি একদিন সব কিছু শেষ হয়ে যাবে? ভৌগোলিকভাবে পৃথিবীর শেষ। পৃথিবী আসলেই গোল। মানচিত্রে দেখলে আমরা মনে করি উপরে নিচে বা ডান বামে শেষ আছে, কিন্তু ওই বাস্তবে আপনি যেদিকে যাবেন ঘুরে আবার আপনার শুরুতে ফিরে আসবেন। অর্থাৎ পৃথিবীর ভৌগোলিকভাবে কোনো শেষ নেই, এটা একটি গোল বলের মতো। বিজ্ঞানের চোখের পৃথিবীর শেষ। বিজ্ঞান বলেছে সূর্য এখন প্রায় 460 কোটি বছর পুরনো। আরও 500 কোটি বছর পর সূর্য লাল দৈত্য রূপান্তরিত হবে। তখন সূর্যের তাপে পৃথিবীর সব পানি শুকিয়ে যাবে, বাতাস জ্বলবে, প্রাণ হারিয়ে যাবে। এটা হলো পৃথিবীর শেষ দিন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে, ইসলামে বলা হয়েছে একদিন আসবে কিয়ামত। সেদিন আকাশ ফেটে যাবে, পাহাড় উড়ে যাবে, মৃত্যুরা জেগে উঠবে। সেই দিনই হবে দুনিয়ার শেষ। আল্লাহর হুকুমে সব কিছু ধ্বংস হয়ে যাবে। সূরা তাকবীর, সূরা ইনফিতার সব কিছুতে বলা হয়েছে, কিন্তু এরপর শুরু হবে নতুন জীবন, হাসর বিচার, জান্নাত ও জাহান্নামের হিসাব।